মা, লাইট অন না করলে তো তোমাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ, যা অন্ধকার।
চারিপাশটা একবার দেখুন। আমি তবুও ফ্ল্যাশ জেলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আজকে রোদ বেরোয়নি, এখন বিকেলবেলা মনে হচ্ছে রাত হয়ে গেছে। দেখুন কি অবস্থা। মা দেখাও এদিকে, ওই যে সাইকেল নিয়ে মানুষজন আসছে, দেখা যাচ্ছে না মা?
হ্যাঁ,
চারিপাশে দেখুন, আমাদের বাড়ির চারিপাশ অন্ধকার। মা, ও মা, আমাকে একটু দেখাও।
কে গেল এটা?
জানি না। হ্যাঁ, এরকম করে রাখো। এবার এবার এসো, ফ্ল্যাশ দিলে আমাকে একটু দেখা যাবে, নইলে এই যে অন্ধকার, কুয়াশায় ভর্তি চারিদিক, চারিদিকটা কুয়াশায় ভর্তি। আমি ফ্ল্যাশটা একটু দিয়ে দিই, দাঁড়ান, নইলে আমাকে আর দেখা যাচ্ছে না। এই অবস্থা। এটা কিন্তু ফ্ল্যাশ দিয়ে, হ্যাঁ, মোবাইলের ফ্ল্যাশটা অন করে তারপরে এই অবস্থা। চারিপাশ একদম অন্ধকারে ভর্তি। দেখুন।
কি দিন এসছে।
ছোটবেলা এইরকম দেখতাম, ব্রাশ করতাম। মা ওইদিকে টুপি ভাসছে। মা এসো মা, দেখুন কি অবস্থা। আপনাদের ওইদিকে কি অবস্থা কিন্তু কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমাদের এখানে আজকে সারাটা দিন রোদ বেরোয়নি, এই রকমই আছে। কত কষ্টে যে স্নান করেছি আমি, তবে আমি বিকেলবেলা স্নান করেছি আজকে। মা এবার একটু চাঁদ মামা দেখা দিচ্ছে। ওই দেখো, ওই দেখো, এদিকে দেখাও। যা ঢেকে গেল তো, মেঘে ঢেকে গেছে। এইরকম আমি যখন আগে মর্নিং ওয়াকে যেতাম, এইরকম ভাবে ভোরবেলা যেতাম, আর একা একা ভয়ও লাগতো। তারপর দেখতাম মানুষজন আছে নাকি, তারপরে এগিয়ে যেতাম। তো চলুন এবার আমি দেখাই, আমি ব্যাক মানে একটুখানি ইয়ে করে আমি দেখাচ্ছি, সবাই মাকে দেখাচ্ছি আর চারিপাশটা একবার দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে চারিপাশ। আমি ফ্ল্যাশটা অফ করছি। এই যে, এটা যদিও আমার আইফোন নয়, আইফোন হলে আমি আপনাদেরকে না ভালো করে বোঝাতে পারতাম। এবার আইফোনে ঠিক যতটা ক্যাপচার করা যায়, এইরকম অ্যান্ড্রয়েড সেটগুলোতে তো অতটা ক্যাপচার হয় না, তো যতটা সম্ভব আমি দেখাচ্ছি। এই হচ্ছে এখন আমাদের বাড়ির আশেপাশের অবস্থা। আর এখানে হচ্ছি আমি আর মা, এই যে আমি আর মা।
এই যে মা, এই যে আমি। তো এই হচ্ছে অবস্থা এখন। আপনাদের কি অবস্থা, কীরকম শীত পড়েছে জানাবেন কিন্তু কমেন্টে। আর যাবো না ওইদিকে, ওই দিকটাই মানে পুরোটা কিন্তু অন্ধকার। আমরা যে যাচ্ছি না, অন্ধকার একদম। ক্যামেরার মধ্যে তো যাই হোক একটু মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু একদম চারিপাশটা পুরো অন্ধকার হয়ে গেছে। ওই যে মা, ওখান দিয়ে যে মানুষজন আসছে আপনারা কি বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে না। এবার আমি এখান থেকে হয়তো দেখতে পাচ্ছি, দেখুন এবার দেখতে পাচ্ছেন হয়তো, ওই যে মানুষজন আসছে। তাই এইরকম অবস্থা হয়ে রয়েছে এখন চারিপাশটা। ভালো লাগছে। আমরা যেখানে চলে এলাম না, এবার আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ওই যে বাড়ি, আমাদের যে বাড়ির রাস্তাটা, ওখান থেকে আমরা দেখতে পাচ্ছি না যে ওখানে মানে মানুষজন আদৌ আসছে কি আসছে না, এরকম কিছু বুঝতে পারছি না। তো চলুন এখানেই শেষ করি, কী অবস্থা জানাবেন।